আমি শুধু দেখতে এসেছি সিনেমা। আমি এতদিন ধরে খুব অপেক্ষায় ছিলাম, আমি কখন যাব, কখন সিনেমাটা দেখব, আর এই মানুষগুলোর জন্য অপেক্ষা করছিলাম। আর রাফিকে তো বারবার বলছিলাম, আর স্ক্রিনিং কবে হবে, কবে স্পেশাল স্ক্রিনিং হলে আমি এক্ষুনি যাচ্ছি, দেখে নিচ্ছি। যাই হোক, আজকের দিনটার জন্য, আজকে দেখার জন্যই ওয়েট করছিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে, যারা হচ্ছে তাদের ঈদ পরবর্তী সময়ে এই কর্মব্যস্ততার মধ্যেও এই যে এত এত শোজ, তারপরও টিকিট পাওয়া যাচ্ছে না। আমার ফ্যামিলি বলে ভাই টিকিট নেই, অমুক বলে টিকিট নেই, ভাই টিকিট নেই। সত্যি আজ মনে হচ্ছে 100 কোটি 25% কিন্তু এখনো বাকি রয়ে গেছে ইন্ডিয়া। হিন্দি ডাব হয়েছে তো, যাই হোক না ভাই ঠিক আছে, ওটা ইন্ডিয়ার জন্যই রেখে দিলাম। প্যান ইন্ডিয়া রিলিজ হবে আর ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে। This is the first time আমি হচ্ছে আমার রেমুনারেশন হচ্ছে 100 কোটিতে 25 কোটি, আর 200 কোটি হলে 50 কোটি। Thank you. চলো।
ভয় পাইছিস? যা, খুব ভালো লাগছে। এটা আমাদের পরিবার, এরকম একটা বিশেষ একটা প্রদর্শনী, সেখানে আমাদের সব পরিচিত মুখ, আমাদের ইন্ডাস্ট্রির অনেক মানুষ, অনেক অনেক সবার প্রতি কৃতজ্ঞতা যে আপনারা কষ্ট করে এসেছেন।
এখন মনে হচ্ছে আয়না ভুলে গেছে আমাকে। অনেকে ফিল্ম দেখেছেন, আজকে অনেকেই প্রথমবার দেখছেন। আমি জানি যে একেবারে একটা তুফানি মহল আজকে তৈরি হবে এখানে। And also I would like to thank and welcome Mr. Mahendra Soni from SVF. I've also seen Siddhant coming here. Thank you. Your presence is making everything wonderful. A very beautiful ambience is here. Thank you so much.
আজকে আসলে বেশি কথা বলবো না, শুধুমাত্র একটা কথাই বলতে চাই, আমাদের যে সাকসেসটা, আমাদের যে আনন্দটা, আমরা আসলে আমাদের ফ্যামিলি মানুষের সাথে যদি উপভোগ না করি তাহলে এটা সার্থক হয় না। তো আজকে আমাদের যে আনন্দ, আমাদের সাকসেস, আমরা সবার সাথে সিনেমা দেখতে চাই, আমাদের ফ্যামিলির সাথে সিনেমা দেখতে চাই। তো আপনারা দেখেন সিনেমা, আপনাদের যা ভালো লাগে আমাদেরকে বলেন এবং আমাদের জন্য দোয়া করেন, সামনে যেন আমরা আরো ভালো ছবি করতে পারি।